গাইস, আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা ভ্লগ অ্যান্ড শিবমে আসার জন্য। তো গাইস, আজকে যে ভিডিওর থাম্বনেলটা দেখেছো সেটা কিন্তু একদমই রাইট, কারণ এই থাম্বনেলটা বানানোর জন্য, এই দিনটা আসার জন্য আমাদের অনেক ওয়েট করতে হয়েছে। কারণ আজকে টোটাল কৃষ্ণনগর শহর সেজে উঠেছে রাজবাড়িটাকে নিয়ে। অনেক দূর দূর থেকে লোক আসছে ব্লগ করতে, কারণ তোমরা দেখেই ফেলেছো জিনিসটা, থাম্বনেলটা থেকে বুঝতেই পেরেছো আজকে থেকে কিন্তু বারোদোল মেলা শুরু। হ্যাঁ, আজকে ফার্স্ট এপ্রিল, তো আজকে থেকে বারোদোল মেলা শুরু। তো বারোদোল মেলার ব্লগ করছি না, করছি আমরা বারোদোল মেলার বারোখানা ঠাকুরের যেই সাজ আজকে, তো সেই সাজের ব্লগ করেছি। আর এই সাজটা যদি তোমরা দেখতে যাও, প্লিজ যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে ভিডিওর নিচে একটা ভালো কমেন্ট করে আসো। তো গাইস, আজকের সাজটার নাম হচ্ছে কিন্তু রাজবেশ, মানে আজকে বারোখানা ঠাকুর রাজার সাজে থাকবে। তো আমি সকালবেলার দিকে গেছিলাম কিন্তু রাজবাড়িতে ব্লগ করতে, তখন কিন্তু টোটাল গেট বন্ধ হয়ে গেছিলো। তো সকালবেলার টাইম আমার ঠিকঠাক মনে নেই, ভিডিও লাস্টে আমি টোটাল যত কিছু আছে, কখন কোথায় আসতে হবে সব কিছু আমি লাস্টে বলে দিচ্ছি ভিডিওর। তো এখন কিন্তু ঘড়িতে বাজে চারটে, সাড়ে চারটে মতো। তো সন্ধে চারটে থেকে একদম রাত দশটা পর্যন্ত ফার্স্ট দিন খোলা আছে। তো আমি সকালবেলাতে গেছিলাম, সকালবেলা কিন্তু বন্ধ ছিল, সকালবেলায় খোলেনি তা না, আমি গেছিলাম বারোটার দিকে, তো তখন বন্ধ হয়ে গেছিলো। তো এখন আমি ট্রাই করবো, এখন গেট খুলে গেছে অলরেডি, আমার ফোন করে শোনা হয়ে গেছে ওখানকার বন্ধুদের সাথে। তো এখন আমি যাব রাজবাড়ির দিকে, আর রাজবাড়ি যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। গাইস, তোমরা কিন্তু পয়লা এপ্রিল থেকে একদম থার্ড এপ্রিল পর্যন্ত খালি বারোদোল মেলার বারোখানা ঠাকুরের সাজের ডেলি ব্লগ পাবা। আর বারোদোল মেলার ব্লগটা তোমরা পাবা দশ তারিখ এবং পনেরো তারিখের মাঝখানে, কারণ আমার চার তারিখ থেকে পরীক্ষা শুরু হবে একদম টানা দশ তারিখ পর্যন্ত। তো ওর জন্য আমি তার মাঝখানে কোনো ব্লগ দিতে পারবো না, এবং কি তোমরা পনেরো তারিখের মধ্যে ব্লগটা পেয়েও যাবা। কিন্তু ফুল রেডি ব্লগটা করার জন্য তোমরা ফুল রেডি তো ভিডিওটা দেখার জন্য? তো এই দেখো, আমার কথা বিশ্বাস না হলে এই দেখো আমি গরিলা ট্রাইপড লাগিয়ে নিয়েছি অলরেডি ফোনে।
मैं खा मखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तो कह दो ना हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना। हो मेरी हेर हो ना खफा, हो मेरी हेर चलना रुला ना कर आफरा, लबरेज करना बिजा। दिल मेरा कुआरा दिल मेरा कुआरा दिल मेरा कुआरा दिल मेरा, हो दिल मेरा कुआरा दिल मेरा कुआरा दिल मेरा कुआरा दिल मेरा जो गाए। फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे रंग सारे प्राण मेरे, अंधियारी कारी रातें कर दे तू पूनम की उजियारी उजियारी जान मेरे। फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे रंग सारे प्राण मेरे।
তো গাইস তোমরা এখন নিজের চোখে যেইটা দেখছো সেইটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রর বাড়ি, মানে এইটা হচ্ছে রাজবাড়ির ভেতরে। আর রাজবাড়ির ভেতরেই রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন বারো দোল মেলা, মানে সৃষ্টি করেছিলেন। তো ওখানেই বারোদোল মেলার সৃষ্টি হয়েছে। বারোটা ঠাকুর বিভিন্ন জায়গা থেকে এনে পুজো করাটাকেই বারোদোল নামে পরিচিত এখন সবার কাছে। আর তোমরা এখন যেইটা দেখছো এইগুলোই কিন্তু সেই ঠাকুর। আর তোমরা যেগুলো দেখছো ওই সেই সিংহাসনের মতন ভিতরে, ওইগুলো রাজার আগে কি বলবো সোনা দানা মতো থাকতো। ওইগুলোর প্রপার ভিডিও তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবা। আর এখানে আমি পুরো ভয়েস কোয়ালিটিটা অফ করে দিয়েছি, কারণ ওখানে ঠাকুরের গান চলছিল। জানি না হয়তো আমি এডিট না করে যদি ওইভাবে ছেড়ে দিতাম তাহলে কপিরাইট হয়তো চলে আসতো। আর এই দেখো কত লোক আবির দিচ্ছে, কত দিদা কাকিমা মামি কত আবির দিচ্ছে এখানে। তো আবির দেওয়ার ফুটেজটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু অনেক মানুষের মাথা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি ভিডিওটা সেরকমভাবেই শ্যুট করেছি। আর ঠাকুরের গায়ে আবির দিচ্ছে না, ঠাকুরের নিচে একটা করে থালা আছে, তো ওই থালার উপর আবির, চাল, ডাল, আলু সব কিছু দিচ্ছে, ঠাকুরের গায়ে দিচ্ছে না। তো আবার এইটা দেখতে পাচ্ছ তোমরা, রাজবাসে, মানে রাজবেশে তোমরা ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছ, রাজার মতো ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছ তোমরা। আর এইগুলোই কালকে চেঞ্জ হয়ে ফুল বেশে হয়ে যাবে। তো চলো এখানে আমি আস্তে করে তোমাদের একটু মিউজিক দিয়ে ভিডিওটা দেখাই। তো গাইস এইবার তোমরা যেটা দেখছো এটা হচ্ছে রাজার রাজবাড়ির ভেতরে বাগান। হ্যাঁ, এই বাগান কথাটা কিন্তু আর কারোর মুখে শুনতে পারবে না, কিন্তু নার্সারি কথাটা শুনতে পারবা। কারণ সব বাগান মানে যেখানে বেশি ফুল গাছ বাগান থাকে সেটাকে ছোট করে নার্সারি ডাকা হয়। তো এটা কিন্তু এক টাইপের নার্সারি। তো চলো কিছু আমি বাগান এবং নার্সারির ফুটেজ দেখাই।
তো গাইস আমি এক্ষুনি জাস্ট বাড়িতে আসলাম, আর কি বলবো, ওখানে এত ভিড়, আমার গরম লেগে গেছে। তো এত ভিড় যে আমি ঘেমে গেছি, মানে স্নান করা অবস্থায় বাড়ি এসেছি। তো কেমন লাগলো অবশ্যই বলো ঠাকুরের রাজবেশের সাজে। আর পুরো রাজবাড়িটা আমি ঘুরিয়ে দেখলাম, তো যেইটা আমি অন্দরমহলে দেখাতে পারিনি, তো তোমরা দেখলেই তো ভিতরে এখন ভিডিও অ্যালাউ করছে। আর কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন হয়ে থাকলে। আর চলো দেখা হচ্ছে কালকে ফুল বাসের সাজে।